হ্যালো বন্ধুরা, জননী হ্যাচারির একটা নতুন ফ্যাশন ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন আমি আছি জননী হ্যাচারি, যেটা ত্রিপুরার সিপাহীজলা ডিস্ট্রিক্টের বিশালগড় গজারিয়াতে অবস্থিত। আর দেখতেই পাচ্ছেন আমি এসে গেছি জননী হ্যাচারিতে। আর গাইস, এখানে অনেকগুলো ট্যাঙ্কিতে রেণু রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলোতে সবগুলোতে রেণু রয়েছে। আর ওরা দুইজন রেণুগুলিকে একটু জল লাড়াচাড়া দিচ্ছে আর সাথে সাথে খানা দিচ্ছে, আদার দিচ্ছে। তো একবার সবগুলি ট্যাঙ্কি কাছে নিয়ে দেখাচ্ছি। ঝর্ণা সিস্টেম করে দিয়েছে ভাই, খুব সুন্দর। হুম বাড়ি আচ্ছা দেখতেছি। তো গাইস এখানে আছে দুজন কর্মচারী, আরও আছে উপরে আছে অনেকগুলি। তো তারা এখানে কাজ করে, অনেকগুলো মানুষ, চার পাঁচজন এখানে কাজ করে কন্টিনিউ রেগুলার। আর এই দেখতে পাচ্ছেন এগুলো বড় মাছের, এগুলো গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার আছে, অনেক বড় ট্যাঙ্কি আছে, ঠিক আছে। আর অফিস রুম, এটা এটা অফিস রুম। আর নয়ন, এ নয়ন নাই নাই। তো বন্ধুরা এগুলো হলো ডিম রাখার, ডিম থেকে যেখানে মাছ ইয়া রেণু হয়, এগুলিতে নিচে সিস্টেম করা দেওয়া আছে, চাবি সিস্টেম, ঝর্ণা, আর এগুলো আছে। তো বন্ধুরা একবার লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। এখানে কাজ করে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
হ্যাঁ
বাতাস দিয়ে রেখে দিয়ে যাচ্ছে ক্যামেরা। আমার আমার এখানে কাজ করে আমাকে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর ভাবে রেণুটি রাখা হচ্ছে। তো তো বন্ধুরা এখানে আছে আমাদের, ওর নাম সাগর, এখানে কাজ করে প্রায় এখানে এক দুই মাস হয়ে গেছে কাজ করতেছে, নতুন এখানে নতুন। আর ও খুব পুরান, অনেক আগে থেকে কাজ করে। আর নতুন মোটামুটি কেমন লাগছে নতুন?
অনেক ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
একটু সমস্যা, পাওয়া যায় না।
তো বন্ধুদেরকে জিগাবো ওদেরকে মাসে কত টাকা করে দেয় এখানে কাজ করার ফলে, মাসিক বেতন কত? তো আপনার মাসিক বেতন কত?
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। ভালোই মোটামুটি না?
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে। কাম অনুসারে কাম এই কঠিন না সহজ বা কিরম?
সহজেই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বেশি পরিশ্রমের কাজ নাকি এমনিতে আরাম আছে?
হ্যাঁ আছে।
আমার হিসাবে তো সবকিছু ফাইভের মাধ্যমেই হয় না, হাতে ধরা কম হয় না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে। ভাই ও হাসছে বন্ধুরা, হাসি হেসে কথা বলছে, লাজুক, ক্যামেরার সামনে আসতে চায় না, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা আপনারা দেখুন হ্যাচারি ভিউটা, আর হ্যাচারি আর এই এগুলো নিয়ে এখান থেকে আরেকখানে ট্রান্সফার করা হয় জল, এগুলো পাইপটি কাজে লাগে রেনু ট্রান্সফার করার সময়। আর এমনিতে দেখতে পাচ্ছেন ভিউটা খুব গ্রামের মধ্যে একটা নতুন হয়েছে। তো বন্ধুরা একবার আবারও বলছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে একবার ফলো করবেন, আর কমেন্টে আপনি কোথায় থেকে দেখছেন একবার জানাবেন, ঠিক আছে? আর আমাদের উপরের যে জলের মেইন ট্যাঙ্কিটা আছে ওটা দেখাচ্ছি আমি, আপনাদের নিয়ে যাচ্ছি। এটা থেকেও পুরোটা জল সাপ্লাই হয়, পুরোটা মেইন জল যেটা আসে এই উপরে ট্যাঙ্কিটা থেকে পুরো হাঁসারির জল সাপ্লাই হয়ে থাকে। আর চারিদিকের বাউন্ডারি দেওয়া আছে। আর এদিক থেকে গজারিয়া গ্রাম পঞ্চায়েত আসে, এটা রোড গ্রাম পঞ্চায়েত থেকে সোজা এক রাস্তায় পুকুর পাড় দিয়ে এইটার এদিকে আসা যায়। আর এটা উপরে ছাদের উপর ট্যাঙ্কিটা আছে, এখান থেকে পুরো যে জলটা আছে হাঁচারির পুরোটা সাপ্লাই হয়। এখানে পাড়া প্রতিবেশী, এ ওর বাড়ি ওই পাড়া প্রতিবেশী কামলা, ও তো পাড়া প্রতিবেশী এক পাড়ারই কাম করেছে, এ ও এই পাড়ার ওই যে কাম করে সব পাড়ার ছেলেরা।
আমি পাড়া প্রতিবেশী। আমি আমি
আর কেউ মাঝে মাঝে থাকে এখানে, ছোট সকালে দুপুরে স্কুলে আবার উঠছে মনে হয়, এই ওইটা হের বাড়ি, সমস্যা নাই। তো তাই।
সমস্যা সমস্যা সমাপ্ত।
আর এই হাসারির যেই মালিক ওনারের বাড়িটা, এটা এদিক দিয়ে এদিক দিয়ে নিচে দিয়ে দু নাম্বার বাড়িটা, দুই নাম্বার বাড়িটা হলো এই হাসারির জন্য হ্যাচারির মালিকের বাড়ি, ঠিক আছে। আর এটা হলো জননী হ্যাচারির যদি নাম্বার লাগে ফোন নাম্বার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন eight seven three two eight two zero two five six, Janani hatchery YouTube Facebook logo দেওয়া আছে। তো এটাতে কল করে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ত্রিপুরা এবং ত্রিপুরা এবং না এখন থেকে এই বছর দুই হাজার চব্বিশে শুধু ত্রিপুরাতে সাপ্লাই হচ্ছে। তো যদি ভিডিওটা পরে দেখে থাকেন তো ত্রিপুরা এবং আসামে তারা মেসেজ করতে পারেন বা এই নাম্বারে কল করতে পারেন। ত্রিপুরা এবং আসামে ডেলিভারি দেওয়া হবে শুধুমাত্র ভারতের মধ্যে এই দুটি রাজ্যে। তো পরবর্তীতে দেখা যাবে পরে অন্য রাজ্যে দেওয়া যায় কিনা, কিন্তু এখন ত্রিপুরা এবং আসামের হলে আসামে দিতে চাইলে তো বা কেউ ট্রান্সফরমার কাজ করতে চাইলে বা কোনো কিছুতে লাগলে রেনু লাগলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আর পাশাপাশি এখানে পাঁচ রকমের, এখন বর্তমানে দুই হাজার চব্বিশে পাঁচ রকম পাওয়া যায়। পরের বছরে এরকম আছে কি কিছু রেণু, প্রজাতির রেণু আরও বাড়তে পারে, কিন্তু এখন পাওয়া যায় রুই, মৃগেল, কাতলা, পুঁটি, বাটা এসব পাওয়া যায়। আর পরবর্তীতে সিলভার, সিলভার এবার করলে মানে অর্ডার যদি বেশি আসে তাহলে সিলভার দেওয়া হবে, তো সিলভার পাওয়া যাবে। পরবর্তীতে এমনিতে মাছ আছে, আরও আছে দুই তিন চারটে, কিন্তু এখনও দেয়নি, তো আমি ওটা এখনও সঠিকভাবে বলতে পারছি না। তো গাইস, পরের বছর দুই হাজার পঁচিশে ঠিক আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো কী কী পদ্ধতি এখন পাঁচ ছয় রকমের মাছ পাওয়া যায়, রেণু পাওয়া যায়। তো এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। একবার লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা ভালো লাগলে। আর কোথায় থেকে আপনারা দেখছেন কমেন্ট করবেন, আর আপনাদের প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দেবেন এই ভিডিওটা। জয় হিন্দ, বন্দে মাতরম।